আমি আজকে অফ টপিকে যা করতে যাচ্ছি তা আজ পর্যন্ত কেউ করে নাই। যদি করতো তাহলে বাংলাদেশের বাইকিং কমিউনিটিতে দালাল নামক শব্দটাই আসতো না। বাংলাদেশের বাইকিং কমিউনিটির এখন পর্যন্ত সব থেকে বড় স্তম্ভটার নাম চকলেট বাইকার। আর এই মানুষটার কাছ থেকে আমরা অনেকেই পরিচিত হয়েছি মোটো ব্লগিং নামক শব্দটার সাথে। তবে এই মানুষটাকে আজকে কম বেশি সবাই দালাল নামে চিনে। মানুষটা একসময় হয়তো ভালো কিছু দিত বলেই এত বড় একটা পরিবারের মালিক উনি। তবে এই মানুষটা যে টাকার কাছে এভাবে বিক্রি হয়ে যাবে এটা আমি কখনোই ভাবি নাই।
তাই?
জি তাই। আমার মনে হয় না ভাইয়ের রাতের খেলাধুলার মতো পরিশ্রমটাও করার লাগে, কারণ ভাই যে হারে এসিআই এর চাটে তার 1%ও যদি ভাবির জায়গা মতো চাটান দেয় তাতেই ভাবির হয়ে যাবে।
বাবা গো
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আচ্ছা, স্টেপ বাই স্টেপ সব প্রমাণ দিচ্ছি, শুধু একটু অপেক্ষা করেন। ভাইয়ের চ্যানেলটা ঘেটে যা দেখলাম, লাল ভাইয়ের গ্যারেজে এখন পর্যন্ত মোট 4টা বাইক আছে। এর মধ্যে 2টা আয়োডিনযুক্ত কোম্পানির। নাম্বার 2, আপনি চোখে দেখেন আর নাই দেখেন, কিন্তু লাল ভাইয়ের চ্যানেলে ঢুকলেই বলবেন
लाल है, सारा सारा लाल है, पूरा ठेला लाल है।
আমাদের মিস চকলেট কিন্তু নিজেকে খুব স্মার্ট ভাবে।
আমি সিঙ্গেল।
আরে এটা না, এইবার ঠিক আছে। বদ্দায় ভিডিও বানাইছে Hunter 350 versus FZS version 3, ক্যাপশনে লেখছে ঠকে গেলাম কি, সত্যিই কি কম দাম? বদ্দা এখানে খুব স্মার্টলি হ্যান্ডেল করতে চেয়েছিল, কিন্তু ওই যে জার্সি গরুর গোবর খেয়ে সব গুলায় ফেলছে, যার জন্য উনি বলে ফেলেছে ইন্ডিয়াতে FZS version 3-র দাম রাখা হচ্ছে 1,20,000 রুপি, অন্যদিকে হান্টার 350 এর দাম রাখা হচ্ছে 1,49,900 রুপি। অর্থাৎ দুইটার মধ্যে প্রায় 30,000 রুপির একটা পার্থক্য, যেটাকে উনি বাংলা টাকায় কনভার্ট করে বলেছে বাংলাদেশের পার্থক্য হওয়া উচিত ছিল 40,000 রুপির মতো, কিন্তু হয়েছে 70,000 রুপি। কিন্তু দালালের বাচ্চা দালাল খুব স্লাইডলি ইগনোর করে গেছে 150 সিসির তুলনায় 350 সিসির প্রায় 2 গুণ ইম্পোর্ট ট্যাক্স। আমারানি হয়তো বা ভুলে গেছিল বাংলাদেশের গুগল নামক একটা শব্দ আছে। আমার কথা আপনার কোনো বিশ্বাস করতেই হবে না, আপনি জাস্ট গুগলে যান, গুগলে জাস্ট সার্চ মারেন বাংলাদেশ বাইক ইম্পোর্ট ট্যাক্স, সব ইনফরমেশন A to Z পেয়ে যাবেন। আবার উনি বলে রিয়েলিটি মাইনে নাও, রিয়েলিটি তুমি মাইনে নাও যে তুমি একজন চোষা দালাল। মিস চকলেট আরো বলেছে,
এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর দেখান যে রয়্যাল এনফিল্ড বুকিং দিয়েছে।
কারণ তোমরা সবাই কোনো না কোনো কোম্পানির চুষতে ব্যস্ত। আমি এর আগেও বলেছিলাম এরা টাকার জন্য বিনা শর্তে আপনার চুষতেও রাজি, যার প্রেক্ষিতে মিস চকলেট সেলেটো 125 এর মতো বাংলাদেশে বস্তা পচা একটা বাইককে বেস্ট বাইক বলে। আরে আপনার বেস্ট বাইক আপনার সাবার মধ্যে ভরে রাখেন, আল্লাহর বাস্তে ইউটিউবে এইসব হাগাহাগি বাদ দেন। বাংলাদেশের বাইকিং কমিউনিটিটা পুরো মাগি ভর্তি বানায় ফেলছে, যেখানে টাকার জন্য সবকিছুই হয়। এখন অনেকে বলতে পারে ভাই আপনি এত ক্ষেপে আছেন কেন? কারণ আমিও কোনো এক বস্তির পলার কথায় 17,000 টাকা ধরা খাইছি। আর আমি যেহেতু একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তাই আমার কাছে 17,000 টাকা কিন্তু অনেক। সেখানে শহরের বাচ্চাগুলা 3 থেকে 4 লাখ টাকা দামের বাইকগুলোকে নিয়ে দালালি করে, আর এই বাইকগুলাকে নিয়ে এক একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান 16 থেকে 17 বছর বয়সেই স্বপ্ন বোনা শুরু করে।